এই জন্য যুবক ভাইদেরকে পায়ে হাত রেখে বলি, কার জন্য কি করতেছেন?
পায়ে হাত রেখে বলি, কার জন্য কি করতেছেন?
একটা মেয়ের জন্য, একটা গার্লফ্রেন্ডের জন্য তুমি সারাটা রাত অপেক্ষা করতে পারো, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারো, দাঁড়া থাকতে পারো, কিন্তু যে রব তোমাকে সুস্থ দেহ দান করছে, যে রব তোমাকে পরিপূর্ণ একটা বডি দান করছে, তুমি কি পারো না দৈনিক 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা ওই মালিককে দিতে?
জন্য তুমি সারাটা রাত অপেক্ষা করতে পারো, করতে পারো, থাকতে পারো, রব তোমাকে সুস্থ দান করছে, পরিপূর্ণ একটা বডি দান করছে, তুমি কি পারো না দৈনিক 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা ওই মালিককে দিতে?
তুমি কি পারো না 24 ঘন্টা যে মালিকটা তোমাকে সুস্থ রাখাইতেছে, শ্বাস নিঃশ্বাস ফেলাইবার ক্ষমতা যে মালিক দিয়েছে তোমাকে, তোমার কি মনটা চাই না ওই মালিককে একটা ঘন্টা সময় দিতে?
তুমি কি পারো না 24 ঘন্টা যে মালিকটা তোমাকে সুস্থ রাখাইতেছে, ফলাইবার ক্ষমতা যে মালিক দিয়েছে তোমাকে, তোমার কি চাই না ওই মালিককে একটা ঘন্টা সময় দিতে?
তা আল্লাহ আমাদের উপর রাগান্বিত হবেন না কেন?
হবেন না কেন?
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তুমি কেমনে পারো আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করতা?
ও বান্দা, তুমি কেমনে পারো নাফরমানি করতা?
আমি রব তোমাকে এমন ভাবে বানাইছি, আমি রব তোমাকে এমন ভাবে বানাইছি, কোন দুনিয়ার কোন মানুষ তোমাকে খুদ ধরতে পারবে না।
আমি বানাইছি, আমি রব এমন ভাবে বানাইছি, কোন দুনিয়ার কোন মানুষ তোমাকে খুব করতে পারবে না।
আল্লাহ মানুষকে বানাইছে না?
আল্লাহ মানুষকে বানাইছে না?
আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন।
আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর করে বানাইলাম। আল্লাহ যে আপনাকে আমাকে সুন্দর করে বানাইছেন,
বানাইছেন।
আল্লাহ quran এর মধ্যে বলেন কসম গায়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
quran এর মধ্যে বলেন কসম,
আল্লাহ বলে, বান্দা তুমি দেখতেছো পাহাড়গুলা সুন্দর, তুমি দেখতেছো আকাশের চাঁদগুলা চাঁদটা সুন্দর, আকাশের সূর্যটা সুন্দর, কিন্তু বান্দা না না না, আমি আল্লাহ পাক quran এর মধ্যে কসম খাইলাম, তোমার চাইতে সুন্দর কোন বস্তু আমি দুনিয়ার জমিনে বানাইয়া পাঠাই নাই।
সুন্দর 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 নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে আপনাকে সুন্দর করে বানাইছেন, কালো হলেও আল্লাহ নিজে সুন্দর করে বানাইছেন।
সুন্দর করে বানাইছেন, হলো আল্লাহ নিজে সুন্দর করে বানাইছেন।
মানুষের চাইতে কোনো সুন্দর আকৃতিক কোনো কিছু আল্লাহ বানাই না।
মানুষের চাইতে কোনো সুন্দর আকৃতি কোনো কিছু আল্লাহ বানাই না।
মানুষ নতুন জামা পরলে ভালো লাগে, চশমা পরলে ভালো লাগে।
মানুষ নতুন জামা পরলে ভালো লাগে, পরলে ভালো লাগে, ছাগল চশমা পরাইলে ভালো লাগবে, চশমা পরাইলে ভালো লাগবে, খারাপ লাগবে।
একটা ছাগলকে চশমা পরাইলে ভালো লাগবে, একটা গরুর চশমা পরাইলে ভালো লাগবে, খারাপ লাগবে। আল্লাহ বলেন, বান্দা তোমার ভিতরে আমি আল্লাহ সৌন্দর্য লুকায় রাখলাম, তুমি ভালো জামা পরবা তোমাকে সুন্দর লাগবে, তুমি ভালো সাজুগুজু ভাবে চলবা তোমাকে সুন্দর লাগবে, ভালো লাগবে।
বান্দা, রাখলাম, সুন্দর লাগবে, সুন্দর লাগবে।